অভিযোগ করলে, থানায় মামলা করলে কোনো টাকা লাগে না। আমি ওসি নুর নবী, কথা হচ্ছে চেহারা যেরকম কথা যেরকম, কাজে মিল থাকলে থাকলে মিছিল করবেন আমাকে, আমি অনুমতি দিলাম। ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আপনি আমাকে আপনার গোপনীয়তা থাকবে, আপনি জুয়া সম্পর্কে খবর দেন, আপনি মাদক সম্পর্কে খবর দেন, আপনি বউ পিটানো সম্পর্কে খবর দেন, আপনি মেয়েদেরকে টিটকারি করে খবর দেন, ওর পাঁচ সাল ফেলা দিব আমি।
ইনশাআল্লাহ। ঠিক।
হ্যাঁ এ ভাই সালাম আলাইকুম, আমি আপনাদের থানার ওসি। এই এলাকায় যদি কোনো চোর ডাকাত পান, গাঁজাখোর হিরোইন পান, অপরিচিত লোক পান, জুয়ারি পান, জুয়ার স্পট তাকে খবর দিবেন। থানায় অভিযোগ করতে কোনো টাকা পয়সা লাগবে না।
এদিকে স্যার, ওইদিকে দোকান আছে আরো।
আমার নাম নুর নবী, নুর নবী। আসেন আমরা এদিকে একটু আসি। এটাই একটা মেসেজ যাবে সবার কাছে, এটা একটা মেসেজ যাবে সবার কাছে যে আমরা, ঠিক আছে। এই এখানে কি খেলে? এখানে লুডু খেলে কেন? এই বুড়া লোক এদিকে, আরে জানে দেখি কি। সালাম আলাইকুম। এখানে আর এইভাবে লুডু খেলা চলবে না দোকানদার, ঠিক আছে ভাই? এই চাচা, আমি থানার ওসি, আপনার এদিকে আসেন।
ঠিক।
আমি থানার ওসি, এ ধরনের আজে বাজে লুডু খেলা দোকান চালাবেন না। এই যে আপনাদের এলাকায় কোনো চোর ডাকাত হিরোইন কোর গাঁজাখোর মুখে দাঁড়িয়ে রাখি আর একটু সুন্দর সুন্দর করে ইয়ে করে, ঠিক আছে? হিরোইন কোর গাঁজাখোর, ঠিক আছে, জুয়ারি, তারপরে মোবাইলে খেলোয়াড় যেখানে বসবে আমার খবর দিবেন,
ঠিক।
সামনে একটা দোকান আছে স্যার।
খবর আমার খবর দিবেন, ঠিক আছে?
ফোন নাম্বার তো থাকা লাগবে।
মোবাইল
ফোন ফোন নাম্বার দিছে, ফোন নাম্বার দিছে, ফোন নাম্বার ফোন নাম্বার আছে।
আমার থানায় অভিযোগ করলে, থানায় মামলা করলে কোনো টাকা লাগে না।
ফোন নাম্বার দিছে।
আমি ওসি নুর নবী, কথা হচ্ছে চেহারা যেরকম কথা যেরকম, কাজে মিল থাকলে থাকলে মিছিল করবেন আমাকে, আমি অনুমতি দিলাম, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আপনি আমাকে আপনার গোপনীয়তা থাকবে, আপনি জুয়া সম্পর্কে খবর দেন, আপনি মাদক সম্পর্কে খবর দেন, আপনি বউ পিটানো সম্পর্কে খবর দেন, আপনি মেয়েদেরকে টিটকারি করে খবর দেন, ওর পঞ্চাশ সাল ফেলা দিব আমি।
ইনশাআল্লাহ। ঠিক।
এই যে
আসল
যোগাযোগ করেন, ওরা কতদূর কি করতে, ফোন করো একটু।
ঠিক আছে, এটা হলো
এই যে এই যে আপনাদের দোকানে আমি আপনাদের ওসি, আমার থানায় কোনো মামলা করতে কোনো এদিকে আসেন, টাকা পয়সা লাগে না। কি লাগে না?
টাকা পয়সা লাগে না, লাগে না।
টাকা পয়সা ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে। আমি মাদক বিক্রেতা যদি পান আমার খবর দিবেন, মাদক খায়, গাঁজা খায়, তাপাল খায়, আমার খবর দিবেন।
ঠিক আছে,
জুয়া খেলে ওকে কিভাবে ধরে নিতে হয় শুনু পাখির মতো উড়াইয়া, সেটা আমি ব্যবস্থা করবো।
ঠিক।
এই ঠিক আছে?
ঠিক।
খাইয়া সাহেব টাকা দেয় না, আমার খবর দিবেন।
ঠিক,
ঠিক।
ভাই ষাট টাকা দিয়ে হাঁটে চলে যায়, আমার খবর দিবেন।
ঠিক, ঠিক,
গাঁজাখোর সম্পর্কে আমার খবর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওসি বলে গেলাম, কথার কাজে মিল দেখবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ঠিক।
আমার গেলে হাঁটে, একা একা হাঁটে চোর, এগুলো খবর দিবেন।
বউ মারবে তার তার খবর ফেলো।
বাপ মা আপনি বাদ দেয় না, এগুলো আমাকে খবর দিবেন।
হ্যাঁ,
ঠিক।
চলেন আমরা সবাই একটু হাঁটি, আসেন আসেন আসেন,
আচ্ছা। সবাই সবাই সবাই
আসো
চলেন।
এই তো এখানে।
ভাই, আমি আপনার থানার ওসি, আপনাদের কোনো অভিযোগ করতে যাবেন থানায় কোনো টাকা মামলা করবেন, টাকা পয়সা লাগবে না। এলাকার চাঁদাবাজ, জুয়ারি, মেয়েদেরকে উত্ত্যক্ত করে, বউ পিটায়, মাদক খায়, গাঁজা খায়, হিরোইন খায়, বেসে, সব আমার কাছে যাবেন, খবর দিবেন, কানে কানে বলে আসবেন, মোবাইলে বলবেন, গোপনীয়তা থাকবে। এদের দেখলে আমার ফোন দিবেন, বলবেন যে অমুক জামা গায়ে, অমুক শার্ট গায়ে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নাই, লম্বা চুল, ছোট চুল, অমুক জায়গায় বসে আছে স্যার, একটু দয়া করে জিনিসটা নিয়ে যান, ঠিক আছে?
জি স্যার।
কিন্তু কারো শত্রুতা করবেন না, শত্রুতা করবেন না।
না না না,
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন। আরে ভাই আসেন, একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, আমি এমপি নির্বাচন নির্বাচন করতে জানাই উপজেলা না, আমি আপনার থানার ওসি, ঠিক আছে? আমি আপনাকে খবর দিয়ে যাচ্ছি, আমার থানায় কোনো অভিযোগ করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনার এলাকায় যদি কোনো মাদক বিক্রেতা থাকে, গাঁজা বিক্রেতা থাকে, হিরোইন বিক্রেতা থাকে, জুয়ারি থাকে, বউ পিটানো থাকে, মা বাপরে ভাত দেয় না, এই প্রত্যেকটা লোকের সম্পর্কে আমার খবর দিবেন। মনে রাখবে, চোর ডাকাত থাকে আমার খবর দিবেন। সুপারি চোর, মুরগি চোর, গরু চোর, হুন্ডা চোর, যত চোর আছে ডাকাত, সব আমার খবর দিবেন।
স্যার আসতেছে ওনারা।
পারবেন তো? হচ্ছে,
খালি বললো আসতেছে।
হ্যাঁ ঠিক আছে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আসেন। হ্যালো, জি সালাম, বলেন বলেন বলেন। হ্যালো, এটা তো বলেন, আমরা হলো ফুটবল খেলা রেখে এটা তো আমার ভালো। আমি আপনার থানার ওসি, আমি আপনার থানার ওসি, আমি কিন্তু এমপি নির্বাচন করতে আসি নাই, উপজেলা নির্বাচন করতে আসি নাই, কথা বুঝছেন কিনা? আমি আপনার কাছে আসছি, আমার থানায় আপনারা যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না। কি লাগবে না? মামলা করতে কোনো টাকা লাগে না, কোনো দালাল লাগে না, কোনো নেতা লাগে না। কথা বুঝছেন না বুঝেন নাই? জিডি করতে একই অবস্থা, ঠিক আছে? আপনার যে ঘটনা আপনি নিজে যাবেন, আপনার এলাকায় কোনো মাদক বিক্রেতা, হিরোইন বিক্রেতা, তাপল বিক্রেতা, যত গাঁজাখোর আছে, খায়, বিক্রি করে খবর দিবেন। চোর, সুপারি চোর, মুরগি চোর, গরু চোর, গাড়ি চোর, যা আছে আমার খবর দিবেন। অপরিচিত লোক আগে থাকলে আমরা খবর দিবেন, খারাপ লোক হলে আমরা খবর দিবেন। মনে থাকবে আপনাদের, আপনাদের গোপনীয়তা রাখতে হবে। আপনারা সরকারি নাম্বারটা ইয়েতে গেলে পেয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে শুনলেন তো, কথা তো শুনছেন আপনারা, তাই না?
জি জি,
থানা ভালো লোকের কেন্দ্রস্থল হতে হবে। থানা হতে হবে কি? ভালো লোকের জায়গা। কার জায়গা?
ভালো থাকো।
যখন ভালো লোক থানার দিকে যাবে, চোর ডাকাত বের হয়ে যাবে, চোর ডাকাত বের হয়ে যাবে, ঠিক আছে? ভাই শুনছেন, কথাগুলো শুনছেন? আমি থানার ওসি, আমি আপনাদের কাছে আসছি, আপনাদের কাছে বলে গেলাম, এই এলাকায় খারাপ লোক।
জন্য আসি নাই, আমি থানার ওসি। আমার থানায় মামলা মোকদ্দমা করতে কোনো টাকা পয়সা লাগে না। কি লাগে না? কোনো টাকা পয়সা যদি কেউ টাকা পয়সা চায় আমার জন্য ব্যারিকেড দিবেন ওখানে রাস্তা,
লাগে না।
ঠিক আছে
কথা পারবেন না? ঠিক আছে, কোনো পয়সা করে লাগবে না। আপনার প্রতি কেউ অফিসার করে, চাঁদাবাজি করে, আপনি আমাকে জানাবেন, ঠিক আছে? এবং আপনি আমাকে দয়া করে এলাকার চাঁদাবাজ, হিরোইন খোর, গাঁজা খোর, গাঁজা বিক্রেতা আছে না, এদের সম্পর্কে খবর দিবেন। জুয়ারি, স্ত্রী মারা আছে না, বাল্য বিবাহ, আত্মহত্যা প্রতিরোধ, এগুলোর জন্য আপনি কাজ করবেন। ইফটিজিং করবে, আমার খবর দিবেন, তার বান্ধবী সালাম দিবেন। মনে থাকবে, খালি ফোনে একটা মেসেজ দিবেন।
স্যার, আপনার কার্ডটা একটু দেওয়া যাবে?
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
নাম্বার দিয়েছে, নাম্বার দিয়েছে, নাম্বার আছে, নাম্বার আছে।
নাম্বার দিয়েছে, নেন। আপনার সবার ধন্যবাদ।